প্রথম কেডা মারছে? প্রথম তুই মারছস? তোরে চুর কইছে। অ না মারুন লাগবো কারে ক? আমি অন মাইর দিমু কারে ক? কারে মাইর দিমু? হ্যাঁ? তা চুর কইলে তুই আগে, কেডা আগে মারছে?
মানে ঘুষি দিছি। আসতেছিলাম, দূরে ছিলাম না।
তুই আসতে রে প্রথম দিবি কি লিগা?
আমার চুর কইছে।
তা তোরা চুর করলে তুই আমার কাছে বিচার দিবি? মারবি কি লিগা রে? হ্যাঁ?
ওই বেশি মারছে, ওই কম মারছে।
তুই বেশি মারছস?
না, ওই বেশি মারছে, ওই কম মারছে। কম মারছে।
তুই আবারই প্যান্টে হাত দিয়ে রাখছস? তুই কি হাত ছাড়া থাকতে পারস না প্যান্টে?
কিচ্ছু না।
এই। প্রথম কেডা মারছে? প্রথম তুই মারছস? তোরে চুর কইছে। অ না মারুন লাগবো কারে ক? আমি অন মাইর দিমু কারে ক? কারে মাইর দিমু? ওরে কি লিগা মাইর দিমু আমি আগে? তোরে হ্যাঁ চুর কইছে না? তা তোরে হ্যাঁ চুর কইছে, তাহলে তুই হেরে মারবি কি লিগা? তুই আমার কাছে বিচার লইবি। আরো করবি এরকম? হ্যাঁ? যা। এই ব।